Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। বিজেপি দু হাজার একুশ সালে রাজ্যে ক্ষমতায় আসতে চলেছে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আবারও দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। বহিরাগত কেউ নয়, ক্ষমতায় এলে বাংলারই মানুষ মুখ্যমন্ত্রী হবেন বলে তিনি জানান। কোভিড পরিস্থিতি আয়ত্তের মধ্যে এলে তবেই সংশোধিত নাগরিকত্ব আইন সিএএ কার্যকর করার কথা ভাবা হবে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী স্পষ্ট জানিয়েছেন। মমতা ব্যানার্জির জনপ্রিয়তা যতদিন থাকবে ততদিন তৃণমূল কংগ্রেসকে ক্ষমতা থেকে সরানো যাবে না বলে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায় মন্তব্য করেছেন। রাজ্যে দৈনিক করোনা সংক্রমণ ফের দু হাজারের নিচে, আরোগ্যের হার বেড়ে হয়েছে চুরানব্বই দশমিক নয় পাঁচ শতাংশ। আজ এক বিরল মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হবে বিশ্ববাসী। প্রায় চারশো বছর পর খুব কাছাকাছি আসছে বৃহস্পতি ও শনি। আইএসএল ফুটবলে এটিকে মোহনবাগান আজ বেঙ্গালুরু এফসির মুখোমুখি হচ্ছে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসতে চলেছে বলে দলের শীর্ষ নেতা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আবারও দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। গতকাল বোলপুরে এক রোড শোতে অংশ নিয়ে তিনি বলেন, ক্ষমতায় এলে পাঁচ বছরের মধ্যে বিজেপি সোনার বাংলা গড়ে তুলবে। কোন বহিরাগত নয়, বাংলার মানুষই মুখ্যমন্ত্রী হবেন। মানুষের কাছ থেকে অভূতপূর্ব সাড়া মিলেছে বলে তিনি উল্লেখ করেন। তিনি বলেন, বাংলার মানুষ পরিবর্তন চাইছেন।
बंगाल की जनता परिवर्तन करना चाहती है। ये परिवर्तन कोई एक व्यक्ति मुख्यमंत्री बदलने का परिवर्तन नहीं है, ये बंगाल के विकास के लिए परिवर्तन है, बंगाल को आगे बढ़ाने, राजनीतिक हिंसा को समाप्त करने के लिए परिवर्तन। ये परिवर्तन, ये जो टोल टैक्स लिया जाता है उसको करने के लिए, तोलाबाजी बंद करने के लिए परिवर्तन। और ये परिवर्तन है भतीजे की दादागिरी समाप्त करने।
কোভিড পরিস্থিতি আয়ত্তের মধ্যে এলে তবেই সংশোধিত নাগরিকত্ব আইন সিএএ কার্যকর করার কথা ভাবনা চিন্তা করা হবে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন।
अभी सीए के रूल्स बनना भी बाकी है और because of corona इतना बड़ा अभियान चल नहीं सकता, इसलिए जब टीका लगने की शुरुआत हो जाएगी और कोरोना की साइकिल टूटेगी, इस पर हम जरूर विचार करेंगे।
গতকাল বিশ্বভারতীতে বিভিন্ন কর্মসূচিতে যোগ দেবার পর শ্রী শাহ শ্যামবাটিতে বাউল বাসুদেব দাসের বাড়িতে মধ্যাহ্নভোজ সারেন। এরপর বোলপুরের ডাকবাংলো মোড় থেকে চৌরাস্তা পর্যন্ত রোড শোতে যোগ দেন। অমিত শাহর সভাকে কেন্দ্র করে মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ চোখে পড়ে।
রাজ্য সফর শেষে দিল্লি উড়ে যাওয়ার আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী গতকাল দলের কেন্দ্রীয় ও রাজ্য নেতৃত্বের সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক করেছেন। দলের কেন্দ্রীয় নেতা কৈলাস বিজয়বর্গীয় সাংবাদিকদের সঙ্গে কথাবার্তায় বলেন, রাজ্যে মমতা ব্যানার্জির সরকারের বিদায় আসন্ন। দলীয় নেতাদের কর্মপন্থা স্থির করা নিয়ে গতকাল আলোচনা হয়েছে।
कुल मिलाकर जो दो दिन का दौरा हुआ अमित जी का, और उस दौरे के अंदर हमने जिस तरीके से बंगाल की जनता ने इसमें अपनी उपस्थिति दर्ज कराई, उससे बहुत साफ हो गया है कि ममता जी जा रही है और भारतीय जनता पार्टी आ रही है। तो उस दिशा में हमारी भूमिका क्या हो, इस संदर्भ में उन्होंने हमें मार्गदर्शन दिया और हमें लगता है कि हम सब उसी प्रकार काम करेंगे।
স্বরাষ্ট্রমন্ত্রীর শান্তিনিকেতন সফর নিয়ে প্রচারে অমিত শাহ ছবির নিচে রবীন্দ্রনাথকে রেখে বিজেপি কবিগুরুর অবমাননা করেছে বলে তৃণমূল কংগ্রেস তার তীব্র সমালোচনা করেছে। দলের প্রবীণ নেতা মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায় গতকাল তৃণমূল ভবনে সাংবাদিকদের বলেন, এর প্রতিবাদে তৃণমূল ছাত্র যুব সংগঠন বিক্ষোভ অবস্থান করেছে।
একটা শুভেন্দুকে দেখি একবারে উত্তেজিত হয়ে উৎসাহিত হয়ে একটা দল বলছে সরকারে এসে গেছে শুধু নয়, পশ্চিমবঙ্গ সরকার দখল হয়ে গেছে শুধু নয়, আড়াইশো বেশি সিট দিয়েছে। বাংলার মানুষের কাছে আমরা জানাতে চাই, আমরা গর্বের সাথে বলি, আমরা জিতলে আমাদের মুখ্যমন্ত্রী হবে মমতা ব্যানার্জি। আর কোন রাজনৈতিক দল আছে যে মমতা ব্যানার্জির পাশে আর একটা মমতা ব্যানার্জি দাঁড় করিয়ে তারপর ভোট চাইতে যাবে?
বোলপুরে অমিত শাহর রোড শোকে কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। গতকাল সাংবাদিকদের সঙ্গে কথাবার্তায় অনুব্রত বাবু বলেন, শাহের রোড শোতে বহিরাগত সংখ্যাই ছিল বেশি। পড়শি রাজ্য ঝাড়খণ্ড থেকেও লোকজনকে নিয়ে আসা হয়। এছাড়াও বর্ধমান, বাঁকুড়া থেকেও লোক এসেছে। বীরভূমের সবকটি আসনেই তৃণমূল কংগ্রেস জয় পাবে বলে তিনি প্রত্যয় ব্যক্ত করেছেন। প্রায় সাড়ে তিন বছর পর পাহাড়ে জনসভা করেছেন গোর্খা জনমুক্তি মোর্চার বিতর্কিত নেতা বিমল গুরুং। গতকাল দার্জিলিং চকবাজারে এক জনসভায় তিনি আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে আহ্বান জানান। গুরুংয়ের এদিনের সভায় ব্যাপক জনসমাগম লক্ষ্য করা গেছে। ভিড় সামলাতে পুলিশকে রীতিমতো হিমশিম খেতে হয়। এদিকে গুরুংয়ের পাল্টা হিসেবে ছাব্বিশে ডিসেম্বর পাহাড়ে পাল্টা পরিবর্তন যাত্রার ডাক দিয়েছে মোর্চার বিনয় তামাং অনিত থাপা গোষ্ঠী। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন গতকাল বীরভূমের তারাপীঠে পুজো দিতে আসেন। সঙ্গে ছিলেন তাঁর বাবা ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবু সোরেন এবং পরিবারের অন্যান্য সদস্যরা। গত কয়েক বছরে তারাপীঠের অনেক উন্নয়ন হয়েছে বলে তিনি মন্তব্য করেন। এদিকে আগামী বিধানসভা নির্বাচনে হেমন্ত সোরেনের ঝাড়খণ্ড মুক্তি মোর্চা এরাজ্যে বেশ কিছু আসনে প্রার্থী দেবে। গতকাল উত্তর কলকাতায় মোর্চার পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির বৈঠকে প্রায় চল্লিশটি আসনে প্রার্থী দেওয়া হবে বলে জানানো হয়েছে। তবে কোন দলের সঙ্গে জোট করা হবে কিনা সে বিষয়ে আলোচনা চলছে বলে জেএমএম নেতৃবৃন্দ জানিয়েছে।
উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে গতকাল দেশের অষ্টম তেল ও গ্যাস উৎপাদন ক্ষেত্রের সূচনা হয়েছে। পেট্রোলিয়াম মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান এর আনুষ্ঠানিক সূচনা করেছেন। তিনি জানান, ওএনজিসি অশোকনগরে দু হাজার আঠারো সালে খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের সন্ধান পায়। জমি অধিগ্রহণে প্রথমে কিছুটা সমস্যা থাকলেও রাজ্য সরকারের হস্তক্ষেপে তা মিটে যায়। এখান থেকে উত্তোলন করা অপরিশোধিত তেল ট্যাঙ্কারে করে হলদিয়া সংশোধনাগারে নিয়ে যাওয়া হবে। পাশাপাশি প্রাকৃতিক গ্যাসের উৎপাদনও হবে এখানে। ওএনজিসি এখানে প্রকল্পের জন্য তিন হাজার চারশো কোটি টাকা লগ্নি করেছে। আগামী দিনে লগ্নি আরও বাড়বে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। কলকাতায় আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে ক্রিসমাস ফেস্টিভ্যাল। রাজ্য পর্যটন দপ্তরের উদ্যোগে পার্ক স্ট্রিটের অ্যালেন পার্কে এই উৎসব চলবে তিরিশ তারিখ পর্যন্ত। এবছর ক্রিসমাস উৎসবে দশম বর্ষ। উৎসব চলাকালীন অ্যালেন পার্কে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তবে করোনা সুরক্ষা বিধি মেনে শিল্পী ও দর্শকদের প্রবেশের ক্ষেত্রে এবার কিছু বিধিনিষেধ থাকছে। উৎসবের দিনগুলিতে অ্যালেন পার্কে শুধুমাত্র পর্যটন দপ্তরের তথ্য কিয়স্ক এবং প্রাথমিক চিকিৎসা কেন্দ্র ছাড়া অন্য কোনো স্টল থাকছে না। পর্যটন প্রতিমন্ত্রী ইন্দ্রনীল সেন গতকাল জানিয়েছেন, ক্রিসমাস উৎসব উপলক্ষে অ্যালেন পার্ক ও ক্যাথিড্রাল গির্জা সংলগ্ন এলাকাকে আগের মতো সাজিয়ে তোলা হবে। কলকাতার বাইরে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কৃষ্ণনগর, ব্যান্ডেল, চন্দননগর ও বারুইপুর গির্জাতেও নানা অনুষ্ঠান হবে। আজ এক বিরল মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হতে চলেছি আমরা। সূর্যাস্তের পর আকাশের দক্ষিণ পশ্চিম দিকে তাকালে খুব কাছাকাছি দেখা যাবে বৃহস্পতি ও শনি গ্রহকে। একটি প্রতিবেদন।
সৌরজগতে পৃথিবী এবং সেখানে আমাদের অবস্থানকে আর একবার বোঝার সুযোগ এনে দিল একুশে ডিসেম্বর দু হাজার কুড়ি। বিজ্ঞান মনস্কতার প্রচারে কাজ করা নানা সংগঠন ও বিজ্ঞানী মহল এই ঘটনাটিকে প্রকৃতির একটি অনুপম সুন্দর দৃশ্য হিসেবেই উপভোগ করার আবেদন জানিয়েছেন। কলকাতা বিড়লা প্ল্যানেটোরিয়ামের অধিকর্তা ডক্টর দেবীপ্রসাদ দুয়ারি আকাশবাণীকে বলেন,
বৃহস্পতি এবং শনি গ্রহ সন্ধেবেলার আকাশে খুব কাছাকাছি চলে আসবে। এত কাছাকাছি আসবে যে অনেকের ক্ষেত্রে মনেই হতে পারে যেন একটি একটি গায়ের ওপর পড়েছে। কিন্তু মনে রাখতে হবে, শনি গ্রহ এবং বৃহস্পতি গ্রহ একুশ তারিখের সন্ধেবেলায় পরস্পরের থেকে তিয়াত্তর কোটি কিলোমিটার দূরত্বের তারও একটু বেশি জায়গায় অবস্থান করবে। সুতরাং এক ডিগ্রিরও দশ ভাগের এক ভাগ দূরত্বে এই দুটি গ্রহকে দেখা যাবে। এই যে সংযোগ, এটি মোটামুটি কুড়ি বছর অন্তর অন্তর ঘটে। শেষ ঘটেছিল এত কাছাকাছি দুজনের দর্শন ষোলোই জুলাই ষোলোশো তেইশ খ্রিস্টাব্দে। এক্ষেত্রে বলি, এই সন্ধে ছটা থেকে সাতটার মধ্যে এমন একটি জায়গায় অবস্থান করতে হবে যেখানে দক্ষিণ পশ্চিম দিগন্তটা একটু খোলা পাওয়া যায়। সেই রকম জায়গায় আলো থেকে একটু দূরে অদ্ভুত সুন্দর দৃশ্যটি দেখতে পাবো। সুতরাং সেদিক থেকেও বলতে পারা যায় এটি একটি বিশেষ দিন বা বিশেষ রাত্রি।
বিজ্ঞানীরা জানিয়েছেন জীবমণ্ডলে এই ঘটনার কোনো প্রভাব পড়বে না। অভিজিৎ চক্রবর্তী, Akashvani সংবাদ, কলকাতা।
রাজ্যে দৈনিক করোনা সংক্রমণ ফের দু হাজারের নিচে। স্বাস্থ্য দপ্তরের গত সন্ধ্যার বুলেটিনে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় এক হাজার নশো আটাত্তর জন নতুন করে সংক্রমিত। এ সময় করোনা মুক্ত হয়েছেন দু হাজার ছশো সাতাশ জন। আরোগ্যের হার চুরানব্বই দশমিক নয় পাঁচ শতাংশ। অভিনেতা আবির চট্টোপাধ্যায় করোনা আক্রান্ত হয়েছেন। গতকাল টুইটার ও ইনস্টাগ্রামে তিনি নিজেই সেকথা জানান। প্রমোটিং নিয়ে গন্ডগোলের জেরে মধ্য কলকাতার রাজাবাজার আমহার্স্ট স্ট্রিট এলাকায় গত সন্ধ্যায় দুটি গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে বেশ কিছুক্ষণ কেশব সেন স্ট্রিট বন্ধ করে দিতে হয়। বিরাট পুলিশ বাহিনী এলাকায় গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আইএসএল এর ম্যাচে আজ এটিকে মোহনবাগান বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে খেলবে। ফতোরদা স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধ্যে সাড়ে সাতটায়। গোয়ার বাম্বোলিমের জিএমসি স্টেডিয়ামে গতকাল ইন্ডিয়ান সুপার লিগ ফুটবলে এসসি ইস্টবেঙ্গল ও কেরালা ব্লাস্টার্সের মধ্যে খেলাটি এক এক গোলে শেষ হয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরেকবার। বিজেপি দু হাজার একুশ সালে রাজ্যে ক্ষমতায় আসতে চলেছে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আবারও দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। কোভিড পরিস্থিতি আয়ত্তের মধ্যে এলে তবেই সংশোধিত নাগরিকত্ব আইন কার্যকর করার কথা ভাবা হবে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মন্তব্য করেন। মমতা ব্যানার্জির জনপ্রিয়তা যতদিন থাকবে ততদিন ক্ষমতা থেকে তৃণমূলকে সরানো যাবে না বলে মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায় মন্তব্য করেছেন। স্থানীয় সংবাদ শেষ হল।